নমস্কার, আমি DR DEBASIS SINGHA ROY। আজ আপনাদের কাছে এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের দেশের প্রায় 10 কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। আজকে সেই ডায়াবেটিস নিয়ে আলোচনা করব। একটা কথিত আছে, দেখুন, মিষ্টি খেলেই ডায়াবেটিস হবে, এই ভয়টা মানুষের মধ্যে বিশেষভাবে একটা বাসা বাঁধে। আজকে সেটা নিয়ে আলোচনা করব। মিষ্টি খাবেন অথচ diabetes, sugar, blood sugar, blood glucose level বাড়বে না, সেটা নিয়ে আলোচনা। সঙ্গে থাকুন, যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। মিষ্টি খান অথচ ডায়াবেটিস তাড়ান, অদ্ভুত কথাটা, কিন্তু খুব সত্যি কথা। মিষ্টি খান, কতটা পরিমাণে খাবেন সেটা একটা বিশেষ ব্যাপার, আর কি ধরনের মিষ্টি খাবেন সেটাও একটা বড় ব্যাপার। দেখুন, আমাদের একটা হিউম্যান নেচার যে যাকে যেটা বারণ করা হয় সে তার প্রতি আকর্ষণটা বাড়িয়ে ফেলে। যদি একবার বলা হয় আপনার ডায়াবেটিস দেখা গেছে, আপনি মিষ্টি খাবেন না, বাস আর দেখতে নেই। রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে ফ্রিজ খুলে মিষ্টি খাওয়া হয়। এটা একটা অদ্ভুত ব্যাপার, এটা ক্রেভিং মিষ্টির উপর তার জন্য আরো বেড়ে যায়, আরো অনেকটা বেড়ে যায়। তখন একটা মিষ্টি যে নর্মালি খেত, যদি তার সুগার দেখা গেছে, ব্লাড গ্লুকোজ লেভেল বেড়েছে, তাকে যদি ডাক্তারবাবু বারণ করে ফেলেন, দেখেন প্লিজ আপনি বেশি মিষ্টি খাবেন না, আপনার সুগার লেভেলটা একটু হাই হয়েছে, বাস মিষ্টি খাওয়ার প্রতি আকর্ষণটাই তার যেন বেড়ে যায়। আজকে আলোচনা করব মিষ্টি খাবেন অথচ ব্লাড গ্লুকোজ লেভেল বাড়বে না, সেটা নিয়ে। মিষ্টি খান ডায়াবেটিস তাড়ান। দেখুন, বেশ কিছুদিন ধরে NNS, non nutritative sweetener, এটা নিয়ে একটা বিশেষভাবে আলোচনা চলছে, যেগুলো কিন্তু আমাদের ক্যালোরি ভ্যালু বাড়ায় না, অথচ মিষ্টি লাগে। দেখুন, স্যাকারিনের নাম তো আমরা বহুত দিন ধরে শুনে এসেছি। আমরা দেখেছি আমাদের ঠাকুমা দিদিমা এরা অনেক দিন ধরে এই saccharin ব্যবহার করত। কিন্তু saccharin কিন্তু এটা আর্টিফিশিয়াল, তো তার অনেক সাইড এফেক্ট আছে। দেখা গেছে অনেকের লিভারের ওপর ভীষণভাবে এফেক্ট করেছে, কারো কারো কিডনির ওপর এফেক্ট করেছে। আবার ব্লাড মানে ফাস্টিং ব্লাডটা, ব্লাড সুগার লেভেলটা স্যাকারিনের ফলে অনেকটা বেড়ে গেছে, এর সাইড এফেক্টটা অনেক বেশি। কারো কারো আবার স্যাকারিনেতে অ্যালার্জিও দেখা যায়। আজকে আরেকটা বিশেষভাবে ব্যবহৃত হয় NNS, এমন একটা NNS যেটা non nutritative sweetener, artificial, এটাও আর্টিফিশিয়াল, সেটাও বহুত দিন ধরে আছে, প্রায় 1965 থেকে ব্যবহার হয়। আমেরিকায় এটা ব্যবহার হতো, হ্যাঁ, তখন থেকে এটা চলছে। বেশ কিছু দেশ একে বর্জন করেছে, বেশ কিছু ড্রিঙ্কসের মধ্যে এটা ব্যবহার হতো, বেশ কিছু দিন সেই ড্রিঙ্কস কোম্পানিগুলো এটা বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু আবার এখন সেটা ব্যবহার হচ্ছে। WHO অবশ্য এটা সম্বন্ধে বলেছে, দেখুন এর মধ্যে এফেক্ট থাকতে পারে হিউম্যান কার্সিনোজেনের, সুতরাং এটা ব্যবহার বেশি না করাই ভালো। একসময় পুরো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আবার সেটা ব্যবহার হচ্ছে। ইয়েস, Aspatran বিশেষভাবে ব্যবহার হয়। Aspatran এটা প্রায় 200 গুণ রেগুলার সুগারের থেকে এর মিষ্টতা বেশি। অথচ এর মধ্যে কিন্তু বিশেষভাবে বেশ কিছু সাইড এফেক্ট আছে, সেই জন্য এটা কিন্তু সব মানুষ ব্যবহার করতে পারেন। তাহলে দুটো আর্টিফিশিয়াল আমরা নন নিউট্রিটিভ সুইটনারের কথা বললাম, যেটা ব্যবহার করা উচিত না করলেই ভালো হয় বলা যেতে পারে। তাহলে আমাদের আজকের যে বিষয়বস্তু, মিষ্টি খান অথচ ডায়াবেটিস তাড়ান, তাহলে এমন কিছু বলতে হবে যাতে মিষ্টি খাওয়া যাবে, তাই না? মিষ্টিকে বাদ দিলে তো চলবে না। দেখুন, খুব একটা গাছের পাতা থেকে তৈরি হয়, এখন বিশেষভাবে চলছে Stevia Leaf. স্টিভিয়া লিফের 250 থেকে 300 গুণ রেগুলার সুগারের থেকে মিষ্টত্ব বেশি। এটা একদম পিওর ন্যাচারাল এবং প্রমাণিত হয়েছে যেটা ব্লাড সুগার লেভেলকে বাড়ায় না। খুব ভালো স্টেভিয়া লিফ ভীষণভাবে এখন মার্কেটে পাওয়া যাচ্ছে এবং এটা বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, দুধের সঙ্গে ব্যবহার করতে পারে, মিষ্টির সঙ্গে পায়েস হিসেবে ব্যবহার, পায়েসের সঙ্গে মানে চাল দুধ দিয়ে যে পায়েস বানানো হয় তার সঙ্গে চিনি না দিয়ে, মানে সুগার নর্মালি ব্যবহার না করে এটা ব্যবহার করলে ভীষণ ভালো। স্টেভিয়া লিফ থেকে যে সুগার তৈরি হয় এটা কিন্তু পিওরলি ন্যাচারাল, অথচ 250 থেকে 300 গুণ বেশি ভালো। আরেকটা রয়েছে জানেন তো, খুব খুব এখন খুব ব্যবহার হচ্ছে Monk fruit sweetener, ভীষণভাবে ব্যবহার হচ্ছে। এটাও কিন্তু পিওরলি ন্যাচারাল এবং এটা 100 থেকে 250 গুণ মানে রেগুলার যে চিনি আমরা ব্যবহার করি তার থেকে বেশি মিষ্টি, এবং এটা জিরো ক্যালোরিজ। দুটোই, যে দুটো বললাম, স্টিভিয়া লিফ থেকে যে বানানো মানে নন নিউট্রিটিভ sweetener সেটা এবং Monk ফ্রুট, এই দুটোই কিন্তু বিশেষভাবে ক্যালোরিকে দেহের বাড়াতে দেয় না, ফলে সুগার লেভেল বাড়লো না। এটা বিশেষভাবে আমাদের কাজে লাগবে। ঠিক রসগোল্লা তৈরি করুন, এই ধরনের সুগার ব্যবহার, এই ধরনের মানে আর্টিফিশিয়াল নয়, ন্যাচারাল সুইটনার ব্যবহার করে প্লিজ। দেখুন, সব কিছুর মধ্যে কিন্তু পরিমাণটা ঠিকঠাক থাকা দরকার। হ্যাঁ, একটু এক্সারসাইজ করতে হবে, মানসিকভাবে ফ্রি থাকতে হবে, নর্মালি ঘুমোতে হবে। হোমিওপ্যাথিতে বেশ কিছু মেডিসিন আছে জানেন, যেগুলো ব্যবহার করলে সুগার বাড়ে না, ব্লাড গ্লুকোজ লেভেল বাড়ে না। হোমিওপ্যাথির ওপর যে মেডিসিনগুলো আছে সেটা নিয়ে আরেকটা ভিডিওতে কথা হবে। আজকে শুধু এইটুকুই থাক। নন নিউট্রিটিভ sweetener, তার মধ্যে সব থেকে ভালো যেটা হলো সেটা হচ্ছে স্টিভিয়া লিফ আর Monk fruit sweetener, এই দুটো ভীষণ ভালো, এটা ব্যবহার করা উচিত। মিষ্টি হবে, খাবারটা ভীষণ মিষ্টি হবে, কিন্তু Blood suger label বাড়বে না। এই বলে শেষ করলাম। পরে ভিডিওতে আবার দেখা হবে, যেখানে ডায়াবেটিস Homoeopathy medicine সম্বন্ধে বলবো। নমস্কার।